আমার মনে হয় যে আমি এই অপরচুনিটিটা মিস করতে চাইনি যে বাংলাদেশের মোবাইল ইন্ডাস্ট্রি নিয়ে একটু কথা বলার জন্য। আমরা সবাই জানি যে এই বছরটা আমরা একটা খুব ভীষণ আপসেট ইয়ারের মাধ্যমে যাচ্ছি। আমার আমরা সবাই ট্রমাটাইজড, পার্সোনালি আমরা সবাই এই জিনিসটাকে ইয়ে করছি। আমাদের এই বছরের বিজনেস ফোরকাস্টে একটা প্ল্যান ছিল না যেটা খুব ইম্প্যাক্ট করেছে। নাম্বার ওয়ান, বছরের প্রথমে শুরুতে আমরা ধাক্কা খেয়েছিলাম ডলার ক্রাইসিস নিয়ে, প্রচন্ড পরিমাণ ডলারের ক্রাইসিস ছিল, ডলার পাচ্ছিলাম না পরিমাণ। তারপরে সেকেন্ড ক্রাইসিস হলো ডলারের প্রাইসটাও আমাদের আনস্টেবল ছিল। নাম্বার থ্রি তো আমরা সবাই জানি যে আমাদের দেশের উপর দিকেই বয়ে গেছে। সো সবকিছু মিলে আসলে ইন্ডাস্ট্রি সিচুয়েশনটা খুবই ভালো না। আমি বলবো যে ওভারঅল আমাদের বাকি ইন্ডাস্ট্রিগুলোর মতো বাংলাদেশের মোবাইল ফোন ইন্ডাস্ট্রিটা স্ট্রাগলিং ইয়ারের মধ্যে যাচ্ছে। এই আমি যদি পরিমাণ থেকে বলি যে আমরা যদিও কিছুটা পরিমাণ স্লাইটলি গ্রোথ পেয়েছি, সেভেন মিলিয়ন যেখানে স্মার্টফোন গত বছর বিক্রি হয়েছে, আমরা এক্সপেক্ট করছি যে এবছর হয়তো শেষে গিয়ে আমরা এইট মিলিয়ন আশি লক্ষ স্মার্টফোন বাংলাদেশে বিক্রি হবে। আর ফিচার ফোন যেটা ছিল যে এক কোটি বিশ লাখ, সেই এক কোটি বিশ লাখই হচ্ছে, এর কম বেশি নেই। সো ওভারঅল মার্কেটটা দুই কোটি আছে, কিন্তু আমরা সবসময় বলি যে দুই হাজার একুশ সাল অথবা দুই হাজার বিশ সাল, ঠিক কোভিডের আগের বছর, যেখানে আমরা প্রায় তিন কোটি বিশ লাখের মোবাইল ফোন মার্কেট ছিল, গত পাঁচ বছর কিন্তু সেটা কমে প্রায় দুই কোটিতে নেমে গেছে। এটা একটা বড় ধরনের আমার কাছে মনে হয় যেন অ্যালার্মিং সিচুয়েশন, কারণ আমরা আগে ইম্পোর্ট করতাম, এখন আমাদের সবাই ফ্যাক্টরি, আপনি জানেন যে নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশে যে মোবাইল ফোন বিক্রি হয়, এই যে দুই কোটি মোবাইল ফোন আমি বলছি, এটা কিন্তু পুরোটাই হচ্ছে গিয়ে বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং, এবং বাংলাদেশে প্রায় সতেরোটি ফ্যাক্টরি আপনি জানেন যে রানিং আছে, এবং এই সতেরোটি ফ্যাক্টরি কিন্তু এখন শুধুমাত্র এই মোবাইল ফোনের প্রোডাকশন করে না, যে ক্যাপাসিটি আছে, আমার হিসাব করা আমি হিসাব করে দেখেছি যে এই ক্যাপাসিটি কিন্তু বাংলাদেশে প্রায় তিন কোটি চল্লিশ লাখ তৈরি করার মতো ক্যাপাসিটি, তার মানে ফিফটি পার্সেন্টের মতো কিন্তু বাংলাদেশের মোবাইল ফোনের এই ফ্যাক্টরিগুলো ইউজ হচ্ছে। আরেকটা যে সমস্যা আমরা ফেস করছিলাম সেটা হচ্ছে গিয়ে গ্রে মার্কেট নিয়ে। গ্রে মার্কেটটা আসলে এখন প্রায় ফিফটি পার্সেন্টের মতো চলে গেছে। যদিও আপনার এখানে আশি লাখ স্মার্টফোন দেখছেন, আসলে কিন্তু স্মার্টফোনের মার্কেটটা প্রায় আমরা ধরে নিচ্ছি এক কোটি চল্লিশ বা এক কোটি পঞ্চাশের মতো হয়েছে। বাকি হিসাবটা, কারণ আপনারা বুঝে দেখেন যে আঠারো কোটি দেশের মানুষ যদি তিন বছর পর পর মানুষ চেঞ্জ করে অথবা চার বছর পর পর চেঞ্জ করে, তাও কিন্তু বিশ পার্সেন্ট বা পাঁচ পঁচিশ পার্সেন্টের মতো সংখ্যাটা হওয়া উচিত। সেখানে প্রায় আড়াই কোটি মার্কেট হওয়া উচিত। কেন আশি লক্ষ মাত্র স্মার্টফোন বিক্রি হচ্ছে? কারণ আমরা একটা বড় মার্কেট দেখি না, প্রায় পঞ্চাশ ষাট লাখের মতো এডিশনাল গ্রে মার্কেট আছে। কিন্তু আগে যেটা ছিল যে গ্রে মার্কেট, আপনারা জানেন যে বড় বড় ব্র্যান্ডগুলো বিভিন্ন ইন্ডিয়া অথবা হংকং অথবা দুবাই থেকে ইউজ হচ্ছিল, সেই সেটগুলো ইউজ হচ্ছিল। বাট এখন কিন্তু একটা ভয়ঙ্কর সিনারিও আমরা দেখেছি, সেটা হচ্ছে রিফার্বিশড হ্যান্ডসেট, মানে সেকেন্ড হ্যান্ড হ্যান্ডসেট বিক্রি করার একটা বড় মার্কেট তৈরি হয়েছে। আমি আপনাদেরকে একটা সংখ্যা দিই যে আমি দেখেছি যে ইন্ডিয়ার যে সেকেন্ড হ্যান্ড মার্কেটের বিগেস্ট মার্কেট হচ্ছে এখন কিন্তু বাংলাদেশ। এর দুটো কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি জানেন যে চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা সেটগুলো ইজিলি বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনতে পারে, এটা হচ্ছে একটা ইস্যু। আর একটা হচ্ছে হ্যান্ডসেট ক্যারি করা খুব সহজ। আমরা যে হুন্ডির যে মার্কেটটা দেখি টাকা ট্রান্সফারের, এটা একটা বড় মার্কেট হয়ে গেছে এখন মোবাইল ফোন মার্কেট বর্ডার পাস দিয়ে, এবং এগুলো ক্যারি করা সহজ, প্রাইসটাও সহজ হয়। এবং আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে গিয়ে কাস্টমার এটা কিনতে খুব ইন্টারেস্টেড এখন। কারণটা কি, কাস্টমার স্মার্টফোন সম্বন্ধে জানে, কাস্টমার একটু হাই এন্ড স্মার্টফোন ইউজ করতে চায়, সে চিন্তা করে যে আমি ফিফটি পার্সেন্ট দামে কিনতে পারি, তাহলে আমি সেটা কেন কিনতে পারবো না, কারণ আমি তো জানি হ্যান্ডসেটটা কিরকম। এবং তার জন্য এই রিফারবিশড হ্যান্ডসেট রিকন্ডিশন মার্কেটের জন্য আমাদের একটা বিশাল বড় মার্কেট হয়ে গেছে। সো এই হচ্ছে টোটাল ওভারঅল বাংলাদেশের মোবাইল ফোনের মার্কেট সিনারিও। আলহামদুলিল্লাহ এই সিনারিওর মধ্যে ভেরি ফিউ ব্র্যান্ড বাংলাদেশে মোবাইল ফোনে ভালো করছে, তার মধ্যে আমি বলবো যে আমরা টেকনো ভালো করছি। আমাদের টেকনো গ্রোথটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে এই বছরও যদি বলি আমরা এখন অলমোস্ট টপ থ্রি ব্র্যান্ডের মধ্যে, আমি একদমই নাম্বার যদি বলতে চাই টেকনো ব্র্যান্ড এখন বাংলাদেশের টপ টু ব্র্যান্ডের মধ্যে আছে। সো এর পিছনে কিন্তু একটা বড় কারণ রয়েছে যে আমরা এই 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 ভালোটা হওয়ার পিছনে, এবং আমি এর জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই যে আমার এই স্টেক হোল্ডারদের একটা বড় অংশ ছিল আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। টেকনো এই ভালো করার পিছনে আমরা যে তিনটা জিনিসকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে করি, আমাদের কাছে মনে হয় থ্রি পি, একটা হচ্ছে প্রোডাক্ট, পার্টনারশিপ এবং প্যাশন। আমি এখানে একটু বলবো যে ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কি প্রোডাক্ট। প্রোডাক্ট ছাড়া আসলে এই বিজনেসে টিকে থাকা খুবই ডিফিকাল্ট, কারণ আমরা জানি যে মোবাইল এখন একটা সফিস্টিকেটেড প্রোডাক্ট এবং এই প্রোডাক্টে সারাক্ষণই সে টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করে এবং তার মতো ভালো ফিডব্যাক কিন্তু কেউ দিতে পারে না। এবং টেকনোর ওয়ান অফ the speciality হচ্ছে গিয়ে আমরা এই প্রোডাক্টের মধ্যে রেগুলারলি একটা ইনোভেশন নিয়ে আসছি এবং আমাদের যে মার্কেটে যে ডিমান্ড, সেই ডিমান্ড অনুসারে কিন্তু আমরা প্রোডাক্টটা দিচ্ছি। এখানে আরেকটা বলা আপনাদেরকে বাহুল্য যে টেকনো গ্লোবাল ব্র্যান্ড হলো, টেকনো কিন্তু একটা কাজ অলওয়েজ করে, সেটা হচ্ছে গিয়ে লোকালি ডেভেলপ করার চেষ্টা করে থাকে লোকাল যে কনজিউমার। কারণ হচ্ছে গিয়ে টোটাল ওয়ার্ল্ডের যে মোবাইল ফোনের মার্কেট তার সাথে কিন্তু লোকালি অনেক কিছু ডিফারেন্স হয়ে থাকে। আমরা যদি ইউরোপের মার্কেট বলি আর বাংলাদেশের মোবাইল ফোনের মার্কেট কিন্তু একরকম না, ইউজার প্যাটার্ন একরকম না। আমরা অনেক সময় দেখেছি যে আমাদের বাংলাদেশে কিন্তু আপনার এই ময়েশ্চারের সাথে ওয়েদারের সাথে প্রোডাক্টের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। আপনারা জানেন কিনা জানি না, আমাদের কিন্তু আফটার সেল সার্ভিস সবচেয়ে বেশি বাড়ে হচ্ছে গিয়ে বর্ষাকালে অথবা গ্রীষ্মকালে, কারণ এই সময় হচ্ছে পানিতে বেশি নষ্ট হয় হ্যান্ডসেটটা, এবং সবচেয়ে কম হয় হচ্ছে শীতকালে আমাদের হ্যান্ডসেটটা নষ্ট। এবং এটা যদি পার্সেন্টেজ দিয়ে বলি তাহলে আমি বলবো যে যেখানে শীতকাল অথবা গরমকালে গরমকালে অথবা বর্ষাকালে আমাদের একশোটা হ্যান্ডসেট আসে, শীতকালে সেটা প্রায় তিরিশে নেমে যায়। এত পার্সেন্ট আমাদের হ্যান্ডসেটের মধ্যে ডিফারেন্ট হয়। শুধু সেটা না, আপনারা জানেন যে আমরা বেশিরভাগ মানুষ এখনো হাত দিয়ে ভাত খাই, সো এইটা খাওয়ার পরে আমাদের যে হাতের মধ্যে তেল থাকে সেটা আমরা মোবাইল ফোন ইউজ করি। সো এই প্যাটার্নগুলো আমি বলছিলাম যে এই জায়গাটা একটা খুব বেশি হয়, বাট আমরা টেকনো অলওয়েজ যে কাজটা করছি, যে প্রথম থেকে শুরু করেছি, সেটা হচ্ছে গিয়ে এই আর এন ডির উপর ফোকাস করেছি যে কিভাবে লোকালাইজেশনটাকে করা যায় এবং লোকাল কাস্টমারদের ডিমান্ড ফিল করা যায়। আমরা সে আরেকটা কাজ করি যে সেখানে হচ্ছে গিয়ে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষের প্যাটার্ন কি। বাংলাদেশের মানুষই কিন্তু মোবাইল ফোনের এখনো আপনারা জানেন যে আমরা মাত্র কিন্তু ফর্টি টু পার্সেন্ট হচ্ছে গিয়ে স্মার্টফোনের পেনিট্রেশন, যেখানে আমার পাকিস্তান মার্কেটও কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট উপরে স্মার্টফোন ক্রস করে গেছে। আমি একটা নাম্বার দেখ বলি, আপনার নাম্বারটা শুনলে অবাক হবেন। ডিসেম্বর মাসে, শুধু ডিসেম্বর মাসে পাকিস্তানি স্মার্টফোন বিক্রি হয়েছে আঠারো লাখ এক মাসে, সেখানে বাংলাদেশের স্মার্টফোন বিক্রি হয়েছে মাত্র ছয় লাখ। আমরা অনেক জায়গায় পাকিস্তান থেকে এগিয়ে আছি, কিন্তু স্মার্টফোনে কিন্তু আমরা এখনো পাকিস্তান থেকে অনেক বেশি পিছিয়ে আছি। এর কারণটা আমরা জানি যে বাংলাদেশের ওয়ান অফ the reason হচ্ছে গিয়ে ইকোসিস্টেমটা তৈরি হয়নি এখনো। আমাদের কিন্তু এখনো স্মার্টফোন আমরা বেশিরভাগ ইউজ করছি হচ্ছে গিয়ে মাল্টিমিডিয়া ফাংশনের জন্য, হয় আমাদের সোশ্যাল নেটওয়ার্কিং ইউজ করার জন্য, অথবা আমাদের আপনারা জানেন যে এখনো আমরা সেই জায়গাটা ইউজ করছি, বাট যে টোটাল যে ইকোসিস্টেমটা কথা ছিল, যে নেসেসিটিটা হওয়ার কথা ছিল, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়নি। সো টেকনো যেটা কাজ করেছে, টেকনো অলওয়েজ চেষ্টা করেছে যে এই লোকাল আরএনডিতে কিভাবে ইমপ্রুভমেন্ট করা যায়, এবং সেই জায়গাটা আমরা চেষ্টা করছি, করে যাচ্ছি, এবং আমরা ফিউচারে চেষ্টা করবো যে লোকালাইজেশনের প্রোডাক্টের উপর আরো বেশি প্রোগ্রাম করার জন্য। সেকেন্ড হচ্ছে কি আমি বলবো যে পার্টনারশিপ। আমরা অলওয়েজ একটা কাজ করি, সেটা হচ্ছে কি প্রফিট সলিউশন প্রোভাইডার হিসেবে কাজ করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি যে আমাদের একটা কাস্টমার, আমাদের পার্টনার যারা আছে, যে পার্টনারই হোক, সেটা আমার চ্যানেল পার্টনার হোক, সেটা আমার রিটেল ডিস্ট্রিবিউটর জানেন আপনারা, এবং আমাদের যে যা স্টেক হোল্ডার আছে, আমরা চেষ্টা করি যে কিভাবে পেইনটাকে সলিউশন করা যায়। প্রত্যেকে কিন্তু একটা করে পেইন পয়েন্ট থাকে, আমরা কাজ করি হচ্ছে সেই পেইন প্রফিটটাকে কাজ করার জন্য এবং প্রফিট সলিউশন প্রোভাইডার হিসেবে জন্য। সো পার্টনারশিপের যে জায়গাটা, আমরা সেই জায়গাটা ভ্যালু করি। আর তারপর হচ্ছে প্যাশন। এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং যে প্যাশন নিয়ে কাজ করা। আমার মনে হয় যে আমাদের মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে যাদের সবচেয়ে বেশি প্যাশন, এটা আমরা বলি যে মোবাইল ফোন বিজনেস অথবা এই পুরো কাজটা কিন্তু ইয়াং পিপলদের জন্য, এবং আমার মনে হয় আমার মিডিয়া বুঝবে যেটা ইয়াং প্যাশন। ইয়াং কিন্তু এজ না, আমার মনে হয় যে মনে দিতে, কারণ নাহলে আপনি বলেন যে আমি একটু বয়স্ক মানুষ কেন এখনো মোবাইল ফোনের সাথে আছি, কিন্তু মনের দিক থেকে আসলে এখনো ইয়াং যে মোবাইল ফোন অথবা টেকনোলজি বিজনেস আসলে যদি প্যাশনটা না থাকে সেই জায়গাটা কাজ করা যায় না। আমি আপনাদেরকে এখানে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিই, যেটা শুনে আপনারাও খুশি হবেন আমার মনে হয় আমার মতো। আমি আমরা যেটা চেষ্টা করেছিলাম যে একটা young passionate mobile phone industry team তৈরি করার জন্য। আপনি জানেন যে আমাদের ছেলেদের কিন্তু হিউজ অপরচুনিটি আছে, এবং আমরা তিনটা জায়গায় প্রচন্ড পরিমাণ পিপল ডেভেলপ করছি। একটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে পিপল ডেভেলপ হচ্ছে, একটা হচ্ছে আমাদের আফটার সেল সার্ভিস নেটওয়ার্কিং এ ইঞ্জিনিয়ারদের যে সার্ভিস সেখানে নেটওয়ার্ক হচ্ছে, প্লাস হচ্ছে আমাদের সেলস এবং সেই জায়গাটা কাজ করে ডেভেলপ করার জন্য। এবং আপনারা শুনে খুশি হবেন, এই প্রথমবারের মতো আমাদের এই টেকনো বাংলাদেশের টিম থেকে থেকে কিন্তু আমরা গ্লোবালি কন্ট্রিবিউশন করছে। ইন্ডিয়া, চায়না এবং পৃথিবীর অন্যান্য দেশের সাথে ফাইট করে এখন বাংলাদেশের ছেলেরা কিন্তু আমরা পৃথিবীর যে গ্লোবাল টেকনো যেখানে প্রেজেন্ট আছে সেই জায়গায় রিক্রুটমেন্ট হচ্ছে বাংলাদেশ থেকে গিয়ে, কারণ তাদের পারফরমেন্সের জন্য। সো এটা আমার মনে হয় একটা বড় বিশাল বড় জিনিস। এই প্রথম আমরা চায়না এবং ইন্ডিয়ার পিপলের জায়গায় বিট করে বাংলাদেশের ছেলেরা জয়েন করেছে আমাদের এখান থেকে কাজ করার জন্য। সো এই তিনটা জায়গায় আমরা প্রচন্ড পরিমাণ কাজ করি এবং এটার জন্য আমাদের বলবো যে সাকসেসফুল ফ্যাক্টর। আমাদের আসলে ব্র্যান্ড ওভারভিউ আমার মনে হয় যে যেহেতু।